চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের নবীনবরণ ও সাংস্কৃতিক 2025। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদ এর পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজে 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায় অত্র কলেজে মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর বিপ্লব কুমার মজুমদার। স্বাগত বক্তব্য দেন অত্র কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ও আজকের অনুষ্ঠানের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডাক্তার জাওয়াদুল হক। বিশেষ অতিথি হিসেবে ছিলেন নবাবগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল আওয়াল, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আফাজ উদ্দিন, চাঁপাইনবাবগঞ্জের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট আব্দুল ওদুদ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যাপক ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রফেসর মোহাম্মদ ইনসান আলী, সিভিল সার্জনের সিনিয়র স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা মোসাম্মদ শামসুন নাহার, রাজশাহী সিটি কলেজের রাষ্ট্রবিজ্ঞানের সহকারী অধ্যাপক মোহাম্মদ তানভিরুল হক প্রমুখ।